আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা দশটি সৌদি আরবের ভাষা শিখব, তো চলুন শুরু করা যাক। আজকের প্রথম বাক্যটি হচ্ছে তাল জুয়া, এর অর্থ হচ্ছে ভিতরে আসেন। কাউকে যদি ভিতরে আসতে বলতে চান এর আরবি হচ্ছে তাল জুয়া, অর্থ হচ্ছে ভিতরে আসেন। আবার আমার সাথে বলুন তাল জুয়া, এর অর্থ হচ্ছে ভিতরে আসেন। আপনি যদি বারবার বলেন তাহলে আপনার মুখের জড়তা খুব তাড়াতাড়ি কেটে যাবে, আপনি খুব তাড়াতাড়ি আরবি বলতে পারবেন। এখানে দুই নম্বর শব্দটি হচ্ছে তাল গিদ্দাম, এর অর্থ হচ্ছে সামনে আসেন। কাউকে যদি সামনে আসতে বলতে চান তখন বলতে হবে তাল গিদ্দাম। আবার আমার সাথে বলুন তাল গিদ্দাম, এর অর্থ হচ্ছে সামনে আসেন। তিন নম্বর শব্দটি হচ্ছে রো বাররা, এর অর্থ হচ্ছে বাইরে যান। আবার আমার সাথে বলুন রো বাররা, এর অর্থ হচ্ছে বাইরে যান। কাউকে যদি বাইরে যেতে বলেন তাহলে এর আরবি হচ্ছে রো বাররা, অর্থ হচ্ছে বাইরে যান। চার নম্বর শব্দটি হচ্ছে রো ইয়ামিন, এর অর্থ হচ্ছে ডান দিকে যান। কাউকে যদি ডান দিকে যেতে বলেন তখন তখন এর আরবি হচ্ছে রো ইয়ামিন, অর্থ হচ্ছে ডান দিকে যান। পাঁচ নম্বর শব্দটি হচ্ছে রো এসার, এর অর্থ হচ্ছে বাম দিকে যান। কাউকে যদি বাম দিকে যেতে বলেন এর আরবি হচ্ছে রো এসার, অর্থ হচ্ছে বাম দিকে যান। আপনারা নিয়মিত ভাষাগুলো চর্চা করবেন, দেখবেন যে মুখের জড়তাটা কেটে যাবে, খুব সহজেই আরবি ভাষা ইজিলি বলতে পারবেন। আর আমার ভিডিওগুলোতে খুব সহজেই বল কীভাবে ভাষা বলা যায় সেই সেই বিষয়ে দেওয়া আছে, তো দেখবেন অতি তাড়াতাড়ি শিখে যাবেন। এখানে ছয় নম্বর শব্দটি হচ্ছে অরারো, অর্থ হচ্ছে পিছনে যান। কাউকে যদি বলতে চান যে পিছনে যান, এর অর্থ হচ্ছে রো অরা, অর্থ হচ্ছে পিছনে যান। আবার আমার সাথে বলুন রো অরা, অর্থ হচ্ছে পিছনে যান। কীভাবে আবার এভাবেও বলতে পারেন অরা রো, অর্থ হচ্ছে পিছনে যান, দুটোই এক অর্থ, ঠিক আছে। তো সাত নম্বর হচ্ছে গিদ্দাম ইশারা, এর অর্থ হচ্ছে সামনে সিগন্যাল। কাউকে যদি বলতে চান সামনে সিগন্যাল আছে, এর আরবি হচ্ছে গিদ্দাম সিগন্যাল। আবার আমার সাথে বলুন গিদ্দাম ইশা ইশারা, এর অর্থ হচ্ছে সামনেই সিগন্যাল। এখানে আট নম্বর শব্দটি হচ্ছে অরা ইশারা, এর অর্থ হচ্ছে পিছনে সিগন্যাল। আবার আমার সাথে বলুন অরা ইশারা, এর অর্থ হচ্ছে পিছনেই সিগন্যাল। এখানে নয় নম্বর শব্দটি হচ্ছে ইয়ামিন ইশারা, এর অর্থ হচ্ছে ডান দিকে ইশারা।
আবার আমার সাথে বলুন, ইয়ামিন ইশারা, এর অর্থ হচ্ছে ডান দিকে সিগন্যাল। কাউকে যদি বলতে চান ডান দিকে সিগন্যাল, তখন এভাবে বলবেন ইয়ামিন ইশারা, অর্থ হচ্ছে ডান দিকে সিগন্যাল। দশ নম্বর শব্দ হচ্ছে এস আর ইশারা, অর্থ হচ্ছে বাম দিকে সিগন্যাল। আপনি এর বাম দিকে যদি সিগন্যাল থাকে, কাউকে যদি বলতে চান বাম দিকে সিগন্যাল, তখন বলতে হবে এস আর ইশারা, অর্থ হচ্ছে বাম দিকে সিগন্যাল। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। নামাজ পড়ুন, নামাজ বেহেশতের চাবি।